হ্যালো বস, হ্যালো, কেমন আছো তোমরা বলো? সকালে গেছিলাম মাগপুর, তাই এখন এসেছি কুইলিমোড়। সকালে গেছিলাম মাগপুর, তাই এখন এসেছি কুইলিমোড়। কি তোমরা দেখবে নাকি মায়ের মূর্তি কি অপরূপ সুন্দর?
জয় জয় মা মনসা, জয় বিষহরি, বন্দনা করি ও গো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
এখন আমরা দাঁড়িয়ে আছি কুইলিমোড়, ভগবানপুর থানার অন্তর্গত কুইলিমোড়ের মেলা, Manasa Mela. সেই মেলার যে মেন গেট, সেই গেটের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। তোমরা সামনেই দেখতে পাচ্ছ গেটটা। তো আমরা এখন এই মেলার ভেতরে যাব। ভেতরে গিয়ে আমরা এই মেলার যে অপরূপ দৃশ্য, যে মহিমা, সেই সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। আমরা এখন আস্তে আস্তে মেলার যে মূল গেট, সেই মূল গেটের মধ্য দিয়ে আমরা মেলার মধ্যে প্রবেশ করব। সামনে তোমরা দেখতেই পাচ্ছ কি ঝিকিমিকি সুন্দর লাইট লাগানো হয়েছে এবং একের পর এক গেট লাগানো হয়েছে সামনে। আর এই মেলা এই বছরে 50 বছরে পদার্পণ করেছে। তো চলো আমরা মূল মন্দিরের সামনে যাই। এই হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার মূল গেট। তোমরা দেখতেই পাচ্ছ সামনে কত পরিমাণ ভিড় লেগেছে এবং এই হচ্ছে মায়ের মন্দির। আর এখানে ঢাক বাজিয়ে এক ঝাঁক বাতাসা নিয়ে যাওয়া হচ্ছে। এখনই হরিলুট, এই বাতাসা লুট দেওয়া হবে। তো চলো আমরা মায়ের মন্দিরের সামনে গিয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছ সমস্ত লোকজন এখানে বাতাসা কুড়োনোর জন্য সব কাপড় টাপড় পেতে বসেছে। তোমাদেরকে সেই দেবতার ভীম মেলা যেভাবে দেখেছিলাম ঠিক সেই রূপ এখানেও একটা দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। আর মায়ের মন্দিরের সামনে কি পরিমাণ একটা ভিড় লেগেছে, আমরা ভিতরে ঢুকতে পারবো নাকি সেটাই বুঝতে পারছি না। তো চলো তবুও চেষ্টা করবো একবার ভেতরে যাওয়ার জন্য। তো বস, এই সামনে দেখতে পাচ্ছ বাতাসা কুড়ানো শুরু হয়ে গেছে আর সমস্ত লোকজন এখানে বাতাসা কুড়ায় ব্যস্ত হয়ে গেছে পড়ছে। আর কি জোরে জোরে বাতাসা ফিকছে, মানে একটা যদি মাথায় লাগে পুরো মাথা ফেটে যাবে, এত জোরে করে বাতাসা ফিকে মানুষজন আসে এখানে, একটা মাথায় লাগলে পুরো মাথা মাথা কাদা করে দেবে যে। তো বস, আমি এখন মন্দিরের ভেতরে ঢুকেছি। তোমরা সামনে মায়ের মূর্তিটা দেখতেই পাচ্ছ, কি অসাধারণ দেখতে লাগছে, সোনালি কালারের একটা মূর্তি। তো চলো আমি এখন মাকে প্রণাম করছি, তোমরা ততক্ষণ মায়ের মূর্তিটা মন ভরে দেখতে থাকো। বাতাসা নিয়ে কি অবস্থা, কানাকাড়ি মারাপিট লেগে গেছে, এত পরিমাণ বাতাসা এখানে চলে। আর প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে এখানে বাতাসা লুট করা হয় এবং একটা ঢাকির ব্যবস্থা রয়েছে এখানে। যখনই যেই বাতাসা নিয়ে আসবে সঙ্গে সঙ্গে এই মন্দিরের চারপাশে তিনবার ঘুরে বাতাসা এখানে লুট দেওয়া হবে এই সব মানুষের উদ্দেশ্যে।
তো বস, এখন আমি মেলায় যেই সাইডের দোকানদানিগুলো বসেছে ঠিক সেই সাইডের দিকে যাচ্ছি এবং মেলার দোকানদারির গলির ভেতরে ঢুকছি। এই গলির ভেতরে ঢুকে দেখব এই মেলায় কি কি দোকান বসেছে এবং কি কি দোকানগুলো এসেছে। তো চলো মেলার দোকানের ভেতরে ঢোকা যাক। তো বস, এখন আছি কুইলিমোড়ের মেলায়। কুইলিমোড়ের মেলায় এসে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই সব জিনিসগুলো এই মেশিন দিয়ে হবে। কাকু, এই মেশিনগুলো কত করে?
50 টাকা স্যার।
50 টাকা। ক রকমের আইটেম আছে?
15 রকম আছে।
তো বস, 50 টাকায় 15 রকমের আইটেম পাবে। এই একটা প্যাকেট হচ্ছে 50 টাকা, 15 রকমের আইটেম আছে এই প্যাকেটের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ, এই সব রকমের জিনিস এই প্যাকেটগুলোর মধ্যে মেশিন দিয়ে পাওয়া যাবে। তোমাদেরকে সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই সব জিনিসগুলো হবে এরকমই আইটেম। তোমাদেরকে দেখালাম। এই যে লম্বা যে আইটেমটা, এইটা একটা মেশিনে সব রকমই আইটেমগুলো হবে। এবং এই যে মেলায় দেখতে পাচ্ছ এই গলিটায় বিভিন্ন রকম দোকানের, এই পাশে যেমন দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের প্রদীপ এবং কি গোপালের মূর্তি, সিংহাসন এবং বিভিন্ন রকমের আংটি, আরও অনেক রকমের জিনিস এখানে রয়েছে। এবং এই গলিতে আরও অনেক দোকান রয়েছে। তো সামনে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এইখানে মেয়েদের সমস্ত রকম জিনিস পাওয়া যাবে। এখানে 50 টাকা থেকে 60 টাকা এবং 40 টাকা সব রকমের জিনিস পাওয়া যাবে। হ্যাঁ, কত টাকা থেকে শুরু? কত টাকা থেকে শুরু? 40 টাকা। তো 40 টাকা থেকে বস এইখানে শুরু। দেখতে পাচ্ছ সব রকমের মেয়েদের জিনিস রয়েছে এখানে। আর বস এইখানে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা 10 টাকার হরেক মাল। অনেক দিন পরে কোনো মেলায় এসে 10 টাকার হরেক মাল দেখতে পেলাম। 10 টাকার কী কী আইটেম আছে তোমরা এ দেখতে পাচ্ছ সামনে 10 টাকার যেসব আইটেমগুলো রয়েছে এখানে সব রকমই জিনিস দেখতেই পাচ্ছ। ছোটো ছেলেদের জ্যামিতি বক্স থেকে এবং ঘর করার যে মশলা রাখার ডিব্বা, ব্রাশ রাখার ছাঁকনি এবং অনেক কিছু রয়েছে। এবং ছোটো ছেলেদের মুখাস থেকে বহু বহু রকম 10 টাকার জিনিস রয়েছে। অনেক দিন পরে 10 টাকার কিছু মেলায় পাওয়া যাচ্ছে, এটা দেখতে পেলাম। এবং তার পাশাপাশি এ পাশেও মেয়েদের কিছু জিনিস দেখা যাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ফুলদানি এবং ফুলের আইটেম রয়েছে। তার পাশাপাশি ছোটো ছোটো পুতুলও রয়েছে। এই সব জিনিস দিয়ে তোমরা ঘর সাজাতে পারবে। এখানে অনেক দোকান এসেছে, যেহেতু 50 বছর পূর্ণ হয়েছে এবং মেলাটা অনেক অনেক নাম করেছে, অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে, তাই এই বছরই প্রচুর প্রচুর পরিমাণে দোকান এসেছে এখানে। তো বাস এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিতে সমস্ত রকম কাঁচের আইটেম রয়েছে, যেমন কাঁচের বাটি, কাঁচের গ্লাস এবং কি চায়ের কাপ এবং ডাল ঘাঁটা কাঁটা। এই যে এই পাশে দেখতে পাচ্ছ এই গলিগুলোয় সমস্ত রকম কাঁচের আইটেম রয়েছে। আরে না বস, 10 টাকার পরে 6 টাকার হরেক মাল।
বুঝতে পারছো মেলাটা কত পরিমাণের ছড়িয়ে পড়েছে। 10 টাকার পরে 6 টাকার হরেক মাল দেখতে পাচ্ছি। তো 6 টাকার কী কী আইটেম রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে 6 টাকা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ফুল, মাথার ফুল এবং ছোটো ছোটো ছেলেদের খেলনা এবং কি ফলের যে কসবাইট এবং গা সাবান মাখার জালি, ফেকনি, আরও অনেক কিছু রয়েছে 6 টাকার আইটেমের মধ্যে। তো বস, আমি যখন 7টার সময় এসেছিলাম এই মেলায় এসে পৌঁছেছিলাম এই মন্দিরের সামনে, তখনও বাতাসা ছড়ানো হচ্ছিলো। এখন বাজে প্রায় 9টা, এখনও দেখতে পাচ্ছ বাতাসা ছড়ানো হচ্ছে এবং এখনও অবধি লোকজন আসছে, বাতাসা নিয়ে আসছে ছড়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ কিছু লোকজন এখন এসেছে, বাতাসা নিয়ে এসেছে, এই যে মন্দিরের চারপাশে ঘুরছে বাতাসা ছড়াবে বলে। আর ওই সামনে দেখতে পাচ্ছ এখনও অবধি বাতাসা ছড়ানো হচ্ছে। মানে এই পুজো প্রায় 10 দিন 12 দিন পুজো চলে, যা পুজো শুরু একেবারে শেষ পর্যন্ত এনি টাইম বাতাসা ছড়ানো হচ্ছে। তো বস, আমরা এখন এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, এখান দিয়ে বেরিয়ে আমরা যাবো বাড়ির উদ্দেশ্যে। আজকে কি হয়েছে জানি না, আজকে আমার সঙ্গে কি পরিমাণ দুর্ঘটনা ঘটেছে। সকালে গিয়েছিলাম মাগপুরে Manasa Mandir, ওখানে মাইকটা এত পরিমাণ ডিস্টার্ব করেছে, এত পরিমাণ ডিস্টার্ব করেছে, ওখানে গিয়ে ভিডিওর হাফ পর্যন্ত কোনো ভয়েস পাইনি। তো আজকেও এখানে এসেছি, আমার পাওয়ার ব্যাঙ্কটা কোনো কাজ করছে না, মোবাইলে চার্জ ছিল না। আমি জানি পাওয়ার ব্যাঙ্কের চার্জ দিয়ে ওখানে গিয়ে ভিডিও বানাবো, কিন্তু কি হচ্ছে পাওয়ার ব্যাঙ্কের চার্জই নিচ্ছে না। এই মেলাতে আরও অনেক কিছুই দেখানোর ছিল যেগুলো আমি দেখাতে পারিনি। তো বস, এখন যে ভিডিওটা শেষ করছি, এখনও অবধি পাওয়ার ব্যাঙ্ক গুঁজা রয়েছে এবং আমি সেই পাওয়ার ব্যাঙ্ক এবং ফোন দুটোকে সমেত ধরে কথা বলছি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করার, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.